আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার সন্তান যখন টিনেজ বয়সে পা দেয় তখন তার মনের ভিতর কি চলছে, সে আসলে কি চায়, কিভাবে সে তার ভবিষ্যৎ গড়তে চায়, আর আমরা অভিভাবক হিসেবে তাকে কিভাবে সেই পথে সাহায্য করতে পারি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সন্তানরা যখন কৈশোরে পৌঁছায় তখন তাদের মধ্যে বিভিন্ন ধরনের আবেগ জাগ্রত হয়, কিন্তু বেশিরভাগ বাবা মা মনে করেন এই বিষয় এড়িয়ে যাওয়াই সবচেয়ে ভালো, অথচ এই সময়টাই হচ্ছে তাদেরকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আমরা আমাদের সমাজে দেখি অনেক সময় টিনেজ বয়সে আমাদের সন্তানরা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, কখনো কখনো বা তারা এই সম্পর্ককে আরও জোরদার করার জন্য তারা পালিয়ে পর্যন্ত যায়। কিন্তু কেন তারা এমন করে সেই সম্পর্কে কি আমরা জানি? কারণ তারা এই সম্পর্কে সঠিক ধারণা নিয়ে বড় হয়নি। তারা জানে না কিভাবে একজন ভালো জীবনসঙ্গী বাছাই করতে হয়, তারা জানে না একটি হালাল সম্পর্কের গুরুত্ব কতটুকু। আমাদের অভিভাবকদের দায়িত্ব হলো সন্তানদের হালাল সম্পর্কের গুরুত্ব বোঝানো, তাদেরকে শেখানো যে ইসলাম আমাদেরকে জীবনসঙ্গী বাছাইয়ের ক্ষেত্রে স্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্ত্রীকে চারটি জিনিসের ভিত্তিতে বিবাহ করা হয়, অথবা মানুষ চারটি জিনিস দেখে বিবাহ করে। এক, তার সম্পদ, তার বংশমর্যাদা, তার সৌন্দর্য এবং তার দিনদারিত্ব। তবে তোমরা দিনদারিত্বকেই প্রাধান্য দাও। এই হাদিসটি থেকে আমরা বুঝতে পারলাম একজন ভালো জীবনসঙ্গী বাছাই করার ক্ষেত্রে সর্বোত্তম পদ্ধতি হলো দিনদারিত্বটাকে প্রাধান্য দিয়ে বিবাহ করা। সেটা অবশ্যই স্বামী এবং স্ত্রী উভয় ক্ষেত্রেই আমাদের জন্য প্রযোজ্য। বর্তমান সময় টিকটক, সোশ্যাল মিডিয়া আর রঙিন দুনিয়া আমাদের সন্তানদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করছে। তারা ভুল সম্পর্ককে ভালোবাসা মনে করছে, তারা জেনার মতো সম্পর্ককে মনে করছে এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। অথচ প্রকৃত ভালোবাসা হলো সেই সম্পর্ক যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমোদন করেছেন। একটি ভুল সম্পর্ক অনেক বড় ক্ষতি বয়ে আনতে পারে, কিন্তু একটি হালাল সম্পর্ক আমাদের সন্তানদের জীবনে সুখ এবং বরকত নিয়ে আসবে। আমরা আমাদের সন্তানদেরকে বোঝাতে হবে ভালোবাসা শুধুমাত্র কোনো আবেগের নাম নয়, বরং এটি দায়িত্ব, পারস্পরিক সম্মান এবং এর সাথে জড়িত আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি। টিনেজারদের সাথে এই বিষয়ে আলোচনা করতে হবে অনেক বেশি আস্থা এবং সম্মানের সাথে। তাদেরকে বোঝাতে হবে হালাল সম্পর্কের মাধ্যমেই প্রকৃত সুখ এবং শান্তি পাওয়া যাবে। তাদেরকে উদাহরণ দিয়ে বোঝাতে হবে যে টিকটক, সোশ্যাল মিডিয়া বা বন্ধুদের প্রভাবে ভুল সিদ্ধান্ত নেওয়া তাদের জীবনে কী ধরনের নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো তাদেরকে জানাতে হবে একজন ভালো জীবনসঙ্গী বাছাই করার অর্থ শুধু নিজের জীবনের জন্য ভালো জীবনসঙ্গী খোঁজা নয়, বরং তার ভবিষ্যৎ সন্তানদের জন্য একজন ভালো বাবা এবং মা নির্বাচন করা। আমরা অভিভাবকরা যদি আমাদের সন্তানদের সাথে হালাল সম্পর্ক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্য জীবনসঙ্গী বাছাই করা নিয়ে খোলামেলা আলোচনা করি, তাহলে এই বয়সে টিনেজারদের ভুল পথে যাওয়ার ঝুঁকি অনেকটাই কমে যাবে। তাই আমরা আমাদের সন্তানদের জানাবো, জীবনে এমন কাউকে বেছে নাও যে তোমাকে দিন এবং চরিত্র উন্নত করতে সাহায্য করবে, যে তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে রাখবে, কখনো পথভ্রষ্ট হতে দিবে না, যার মধ্যে রয়েছে নৈতিকতা, যার মধ্যে রয়েছে দায়িত্ববোধ, যে তোমার একজন সঠিক সন্তানের বাবা এবং মা হতে পারে। তবে এক্ষেত্রে প্রয়োজন হলো শুরু থেকেই পারিবারিকভাবে দ্বীনের চর্চা করা, সন্তানদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের নিজেদের স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো রাখা, যাতে সন্তানরা বুঝতে পারে যে আমাদের বাবা মায়ের সম্পর্কটা তো অনেক বেটার, তাহলে আমরাও যদি এমন সম্পর্ক গড়ে তুলতে পারি তাহলে আমাদের জীবনটাও সুন্দর হবে। আর সবশেষে আপনি সন্তানদের জন্য দোয়া করুন। আমাদের মনে রাখতে হবে সন্তানদের ভালোবাসার নামে হারাম সম্পর্কে পড়তে দেওয়া নয়, বরং তাদের সঠিক সময়ে সঠিক ব্যক্তির সাথে হালাল সম্পর্কের জন্য প্রস্তুত করাই আমাদের পিতামাতার আসল দায়িত্ব।